নমস্কার বন্ধুরা, আমার জীবনের আরও একটি দিনে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাগত জানাই আমার চ্যানেল দৈনিক সমীকরণে। সকালবেলা উঠে এসেছি মেয়েকে নিয়ে স্কুলে, কারণ ও অলিম্পিয়াডের এক্সাম দিচ্ছে। ওই যে বলে না, শেষ হয়েও হইল না শেষ। ক্লাসের পরীক্ষা তো শেষ হয়ে গেছে, কিন্তু অলিম্পিয়াড এক্সামে ওর নাম দিয়েছিলাম, তো ওই অলিম্পিয়াডের এক্সামগুলো এখন হচ্ছে। তো ওকে স্কুলে দিয়ে অ্যাজ ইউজুয়াল আমরা একটু মর্নিং ওয়াক করে এসে বসলাম, বসে একটু গল্প করছি। যদিও বা আজকে বেশিক্ষণ সময় নেই, বেশিক্ষণ ওদেরকে থাকতে হবে না স্কুলে, তবুও আমরা ওই যেটুকু সময় বসার বসলাম। প্লেনটা যাচ্ছিল, দেখছেন, শ্যুট করার চেষ্টা করলাম, বুঝতে পারছেন কি? হ্যাঁ, হালকা ওই বোঝা যাচ্ছে একটু। তারপরে স্কুল থেকে ফিরে অ্যাজ ইউজুয়াল রোজের কাজ, রান্নাবান্না করা। আজকে ভাবলাম মূলো ভাজা করি, যদিও বা মূলো আমার খুব একটা পছন্দ না, কিন্তু ওই তো সিজনাল সবজি তো খেতে তো হবেই। তো মূলো ভাজা বসিয়েছি, আর আজকে ফুলকপির তরকারি হবে, মাছের ঝোল হবে, আর সাথে আগামীকালকের জন্য সবজি টবজিগুলো একটু কেটে রাখছি। আপনারা তো জানেনই যে আমি আগামীকালের সবজি আজকেই কেটে রাখি, তাহলে সুবিধা হয় আর কি, স্কুল থেকে এসে তাড়াহুড়ো লেগে যায় না। এই অলিম্পিয়াডের এক্সামটা আমার মেয়ে গতবারেও দিয়েছিল এবং ব্রোঞ্জ মেডেল পেয়েছিল, আর ওই জন্য এই বছরেও দেওয়াচ্ছি। যদিও বা এটার জন্য কোনো রকম প্রিপারেশান বা কিছুই ওকে দেওয়ানো হয় না, তবুও ওই আর কি, দিক না, যত পরীক্ষা টরীক্ষা দেবে, যত পড়াশোনার মধ্যে থাকবে, ততই তো শিখবে, তাই জন্যই। তো ওই রান্না বান্না হয়ে গেছে, আর রান্নাতে তো বললামই কি হয়েছে, ফুলকপির তরকারি, মাছের ঝোল আর মূলো ভাজা। তারপরে আজকে বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে আমলকি। আমলকি খুব ভালো, খুব ভালো, একদম ভিটামিন সি এ ভরপুর। আমলকি রোজ যদি খাওয়া যায় না, চুল আর স্কিন একদম চকচক করবে। তো কিছু আমলকি নিয়ে এসেছিলো, সেগুলো একটু কেটে লবণ দিয়ে মিশিয়ে, বিট লবণ মিশিয়ে আর কি রোদে দিলাম, খাবো। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধেবেলা মেয়েকে করে দিয়েছিলাম এই ডিম টোস্ট আর কি। তারপরে তো মেয়ে পড়াশোনা যেহেতু নেই, ওর বাবাকে নেল পলিশ দিয়ে দিচ্ছে, আমার একটা নেল পলিশ বের করেছে, ওর বাবাকে নেল পলিশ দিয়ে দিচ্ছে, আনন্দ করছে, এই আর কি। আর এইভাবেই আজকের দিনটা আমি কাটালাম। তো ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.